বাড়িতে যদি এই কয়েকটি উপকরণ থেকে থাকে তাহলেই আপনারা বানিয়ে নিতে পারবেন একদম নিরামিষ আর খুবই সহজে দই বেগুনের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ দই বেগুনের recipe. আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনের সামনের অংশটা কেটে দিলাম। এবার বেগুনগুলোকে গোল গোল করে চাকার মতো করে কেটে নিচ্ছি আর বেগুনগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আপনারা যদি চান তো এই দই বেগুনের রেসিপিটা লম্বা লম্বা করে বেগুনগুলো কেটেও বানাতে পারেন, তবে আজকে আমি এইভাবে গোল গোল চাকার মতো করে বেগুনগুলোকে কেটে নিচ্ছি। একইভাবে সমস্ত বেগুনগুলোকে কেটে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। বেগুনগুলোকে খুব ভালোভাবে দেখুন ধুয়ে নিয়েছি আর আর দেখুন এরকম মোটা মোটা করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাপ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। তো প্রথমেই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। এবার সব বেগুনগুলোর মধ্যে লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সমস্ত বেগুনের মধ্যে দেখুন লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু বেশি পরিমাণে তেল দিলাম, কারণ বেগুন ভাজতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে একে একে বেগুনের পিসগুলোকে দিয়ে ভেজে নেব। আর বেগুনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো, তাছাড়া বেগুনগুলো পুড়ে যেতে পারে আর ভেতর থেকে সেদ্ধও হবে না। একে একে সব বেগুনগুলোকে ছেড়ে দিলাম। বেগুনগুলো ততক্ষণে ভাজা হোক আর এদিকে ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নেব। তো মশলার জন্য আমি কি কি উপকরণ এখানে নিয়েছি দেখে নিন। নিয়েছি সামান্য পরিমাণে আদা, চারটে কাঁচা লঙ্কা আর চার মগজকে আমি দশ থেকে পনেরো মিনিট মতো জলের মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম। এবার এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে আমি মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। এই সমস্ত উপকরণকে আমি সামান্য পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। বেগুনগুলো একটা দিক ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে অপর দিকটাও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর ভেতর থেকেও বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে।
আবারও ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল আমি অ্যাড করলাম, ওই দু চামচ মতো সর্ষের তেল আমি এর মধ্যে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরই আমি পাঁচ ফোড়নটা অ্যাড করেছি। এবার সমস্ত কিছুকে একবার নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ ছেড়ে দিলে আমি তার মধ্যে মশলার পেস্টটা দিয়ে দেবো। আদা, চারমগজ আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি আগে বানিয়েছিলাম সেটাই এর মধ্যে অ্যাড করলাম। আর মিক্সার জারে অনেকটাই মশলা ছিল, তাই সামান্য পরিমাণ জল দিয়ে সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে মশলাটাকে তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদও হবে ততই ভালো। মশলা কষানোর ওপর রান্নার স্বাদটা অনেকটাই ডিপেন্ড করে। যেহেতু দই বেগুন বানাচ্ছি তো সেই জন্য আমি আর একটা মশলা রেডি করে নেব। তো এখানে আমি দেড়শো গ্রাম মতো দই নিয়ে নিচ্ছি আর এখানে দইয়ের মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো তার মধ্যে আমি এখানে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর দিচ্ছি এর মধ্যে এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও সামান্য কম দিয়েছি, আর দিচ্ছি একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত গুঁড়ো মশলাকে দইয়ের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর দইটাকে ফেটিয়ে নিতে হবে যেন দইয়ের মধ্যে কোনো লামস বা দানা দানা ভাব না থাকে। দেখুন দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর চিনিও অ্যাড করে দিলাম। যেহেতু অনেকটা পরিমাণ দই দিয়েছি তাই চিনিটা দিলাম, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে আর নিরামিষ রান্নাতে চিনি দিলে একটু ভালো লাগে। ততক্ষণে দেখুন এই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দইয়ের মিশ্রণটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। দইয়ের মিশ্রণটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অফ করলাম, তাছাড়া দইটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই মশলার সাথে দইয়ের মিশ্রণটা খুব ভালোভাবে একবার মিক্স করে নেব, তারপর আমি গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা অনেকটাই কমে আসছে আর তেলটা ছেড়ে দিচ্ছে। মশলাটা কষানোর সাথে সাথে দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আপনাদের যদি মনে হয় গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে তাহলে সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণে জল অ্যাড করেছিলাম। জলটাকে দিয়েও আরও একবার মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এর মধ্যে আমি অ্যাড করলাম হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি ঘি। নিরামিষ রান্নাতে ঘি দিলে তো স্বাদের কোনো তুলনাই হয় না। ঘি আর গরম মশলাটাকে দিয়ে একবার মিক্স করে নিলাম। তারপর আমি এর মধ্যে বেগুনগুলোকে দেবো। তাছাড়া বেগুনগুলোকে দেওয়ার পর এই সমস্ত মশলা দিলে বেগুনগুলো ভেঙে যেতে পারে।
এবার আমি একে একে বেগুনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলোকে দেওয়ার পর খুব বেশি সময় ধরে এটাকে কুক করার প্রয়োজন নেই, ওই এক থেকে দু মিনিট মতো এই গ্রেভির মধ্যে বেগুনগুলোকে দেওয়া থাকলেই হয়ে যাবে। এবার আমি বেগুনের মধ্যে খুব ভালোভাবে মশলাটাকে চারিদিকে মিশিয়ে দিচ্ছি। এটা করার সময় খুব সাবধানে করতে হবে, তাছাড়া বেগুনগুলো ভেঙে যেতে পারে, তাই আমি হালকা হাতেই মশলাটা বেগুনের মধ্যে মিক্স করে দিচ্ছি। বেগুনগুলো যেহেতু প্রথম থেকেই ভাজা ছিল, তাই এটাকে আর খুব বেশি সময় ধরে কুক করার প্রয়োজন নেই। এক থেকে দু মিনিট মতো গ্রেভির মধ্যে বেগুনগুলোকে দিয়ে ফুটিয়ে দিলেই তৈরি হয়ে গেল একদমই নিরামিষ দই বেগুনের recipe. খুবই সহজভাবে আমি আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিই। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু। আপনারা খুব সহজেই সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।